হুদহুদ পাখির কাহিনি পর্ব ২, সূরা আন্নামল আয়াত ২৮ থেকে ৩১। হজরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদ পাখির মাধ্যমে একটি চিঠি পাঠালেন সাবারানী বিলকিসের কাছে। চিঠিতে লেখা ছিল, আল্লাহর নামে, পরম করুণাময়ের নামে, আমার বিরুদ্ধে বিদ্রোহ করো না, ইসলাম গ্রহণ করে আত্মসমর্পণ করো। সূরা আন্নামল আয়াত ৩০-৩১। এই চিঠি পেয়ে রানী বিলকিস চমকে ওঠেন। তিনি ডাকেন তার সভাসদদের এবং বলেন, রাজারা যখন কোনো দেশে প্রবেশ করে তা ধ্বংস করে দেয়। তাই তিনি সরাসরি যুদ্ধ না করে কৌশলে বিষয়টি মোকাবেলা করতে চান। তিনি বলেন, আমি একজন দূত পাঠাব, উপহার সহ, দেখে আসুক এই রাজা কেমন। সুলাইমান আলাইহিসসালাম বুঝলেন বিলকিস এখনও পুরোপুরি হেদায়েত পায়নি। তখনই ঘটতে যাচ্ছে আরেকটি অলৌকিক ঘটনা, তার সিংহাসন সরিয়ে আনার চমৎকার ঘটনা। পরবর্তী অংশে সেই বিস্ময়কর ঘটনা জানব ইনশাআল্লাহ। এমন ইন্টারেস্ট ভিডিও পেতে পেজটি ফলো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।